অধিকাংশ আসনে অভিন্ন প্রার্থী দিয়ে লড়াই হবে। ভারতের জাতীয় কংগ্রেস, বামপন্থী দলগুলো, আঞ্চলিক দলগুলো সবগুলো মিলে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে গিয়েছে। তাতে বিজেপি মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দিল, মৃত্যু হয়। তাতে আমরা দেশবাসী আমাদের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং তার মদতদাতা তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। আমাদের মধ্যে একটা দেশপ্রেমিক জাতীয়তা বোধ জেগে উঠে। ভুলে গেলাম আমরা পাঁচ বছরে দুই কোটি বেকারের চাকরি হয়নি, কারোর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকেনি, জিনিসপত্রের দাম বেড়েছে থামেনি। সেই ভোটেও বহুদলীয় প্রতিযোগিতায় সাড়ে সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় আসলো তিনশো তিনটা আসন নিয়ে। এবার আবার ভোট আসছে, এবার বহুদলীয় প্রতিযোগিতা নয়, কারণ দেখা গেছে যে চোদ্দ সালেও উনসত্তর শতাংশ মানুষ বিজেপিকে পছন্দ করেনি, উনিশ সালেও আমরা দেখেছি বাষট্টি শতাংশ লোক বিজেপিকে পছন্দ করেনি, কিন্তু ভোট ভাগাভাগির মধ্য দিয়ে তারা কম ভোট পেয়ে সরকারে চলে আসে। তাই এবার ঠিক হয়েছে বিজেপির প্রার্থী বিরুদ্ধে একজন অভিন্ন প্রার্থী করো, তার জন্য সাতাশ আঠাশটি দল মিলে ইন্ডিয়া জোট গঠন করা হলো। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, কংগ্রেস আতাত হয়েছে, তাই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের বিপদ বেড়েছে, গতবারের সিট পাবে না। তাই দেখা গেছে যে তিনশো তিন আসনের মধ্যে প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশটা আসন বিজেপির ক্ষেত্রে এখন অনিশ্চিত। একথা জোর দিয়ে বিজেপি বলতে পারছে না এগুলো জিতবে। এটার চেহারা দেখলেই বুঝতে পারবেন আমাদের রাজ্যে গণতন্ত্রের চেহারা কি। ভোট বলে অফিস খোলা গেল, ভোট ফোরালেই বোধহয় বলবে যে পাঁচ তারিখ ওটাও, এখানে অফিস রাখা যাবে না। অর্থাৎ এটা একদলীয় স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে এগুচ্ছে। তাইলে গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় স্বৈরশাসনের পক্ষে আমরা মত দেব কি? আর দাবি আদায় না হতে পারে, আদায়ের জন্য চিৎকার করার গণতন্ত্র তো থাকতে হবে, এটাই তো থাকবে না। পার্লামেন্টে দুই তৃতীয়াংশ মেজরিটি চাই। পার্লামেন্টে দুই তৃতীয়াংশ মেজরিটি মানে এই সংবিধানের খুল নড়ছে পাল্টে নেওয়া যাবে। তারা এনআরসি, সিএএ।